নমস্কার সবাইকে। আরেকটি দুঃখজনক ঘটনা নিয়ে আপনার সাথে হাজির হয়েছি। আর আজকে যে ঘটনা সেটা হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডের গতকাল বিজয় দেবনাথ নামের একটা ছেলে আসাদ নূরের জন্মদিন উপলক্ষে একটা ছবি পোস্ট করে, শেয়ার করে। ছবিটা ছিল যে শুভ জন্মদিন Asad Noor ভাই, সত্য ও নিষ্ঠার এক নির্ভীক সৈনিক, এরকম ছিল। স্ট্যাটাস স্টোরি দিছিল, স্টোরি লেখাটা এরকম ছিল। আর একটা আসাদ নূরের ছবি ছিল। তো ছবির মধ্যে কি ছিল সেটা, তো সেখানে দেখা যায় সে Asad Noor সিগারেট খাচ্ছিল। তো সিগারেটের মধ্যে হয়তো কিছু একটা লেখা ছিল। এটা ছবিটা ভালোভাবে দেখা বোঝা যাচ্ছে না কি কি লেখা ছিল বা কি ছিল। তো সেটা নিয়েই ধর্ম অবমাননার অভিযোগ আনানো হয় এবং একই সাথে তাকে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল তাদের একটা টিম সে বিজয় দেবনাথ নামে ছেলেটাকে থানায় স্পর্ধ করে, থানায় ধরে দেওয়া হয়। একই সাথে সেদিন সম্পূর্ণ সীতাকুণ্ড উত্তপ্ত ছিল। সীতাকুণ্ড থানায় বিভিন্ন রকমের মিছিল করা হয়, বিভিন্ন রকমের স্লোগান সেখানে দেওয়া হয়। কিন্তু সেখানে আরেকটা স্লোগান দেওয়া হয়, সেখানে ইসকনের কে জড়িয়ে ফেলা হয়। এখানে ইসকনের সাথে কোনো সংঘর্ষ আছে কিনা আমি জানি না, তবে সেখানে বিভিন্ন রকম স্লোগান দেওয়া হয় যে ইসকন তুই জঙ্গি, এ ধরনের কিছু স্লোগানও দেওয়া হয়, যেটা খুবই দুঃখজনক। এখানে একটা ছেলের সাথে একটা সংগঠনের সাথে জড়িয়ে ফেলা হচ্ছে, সে এটার সাথে সংযুক্ত আছে কিনা ইসকনের সাথে সেটা আমরা জানতে পারিনি। তো একই সাথে বলবো, এটা এই বিষয়টা নিয়ে সীতাকুণ্ড থানার ওসি বা সীতাকুণ্ড থানায় যারা রয়েছে প্রশাসনকে আমরা জানাবো, আপনারা এটা সুষ্ঠু তদন্ত করেন এবং একই সাথে সে যদি এই ধরনের কোনো কিছু করে থাকে, সেটা যদি সম্পৃক্ততা থেকে থাকে, ধর্ম অবমাননার বিষয়ে যদি এরকম কোনো কিছু হয়ে থাকে তাহলে ব্যবস্থা নেন। কারণ আমরা অবশ্যই ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। অন্যায়ের বিপক্ষে আমরা সবসময় কথা বলেছি, কথা বলবো। একই সাথে বলবো, সনাতনী সকল সনাতনীদের অনুরোধ থাকবে, আপনারা একটু সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। আর যে কোনো রকম পোস্ট করার আগে একটু চিন্তা ভাবনা করে করবেন। বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপট খুবই ভিন্ন, তাই একটু সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। একই সাথে এই প্রতিনিয়ত যে ধর্ম অবমাননার যে বিষয়গুলো নিয়ে যে পোস্ট করা হচ্ছে সে বিষয় নিয়ে সম্পর্কে প্রশাসনকে বলবো সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার জন্য। কারণ আমরা হয় বিগত অনেক দিন ধরেই দেখতেছি ধর্ম অবমাননার বিষয়টা কিন্তু খুব সেন্সিটিভ একটা বিষয়। এটা নিয়ে কিন্তু অনেক অনেক পরিমাণে অভিযোগ আসতেছে এবং বিভিন্ন রকমের মিথ্যা অভিযোগ আমরা পাচ্ছি। তো যার কারণে যেহেতু এটা একটা সেন্সিটিভ বিষয়, তো প্রশাসনকে বলবো এটা সুস্থ তদন্ত না করে যেন কোনো রকম আইনি প্রক্রিয়া না করা হয়। অবশ্যই এটা ভালোভাবে তদন্ত করে সত্যি মিথ্যা যাচাই করে তারপরে যে কোনো একটা ডিসিশন নেওয়ার অনুরোধ জানাচ্ছি এবং সকল সনাতনীদের সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। নমস্কার সবাইকে।